এটা ভালো ভালো লাগছে। রিয়া কি নেবে?
চেনো না?
Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আবার যাচ্ছি বগুলাতে। আমার কালারটা দেখ, দারুণ লাগছে না?
সুন্দর সুন্দর।
তো গাইস যাচ্ছি একটু পার্লারে, এই যে আইব্রোটা করতে হবে। কাল যাব একটু ঘুরতে, কাল কোথায় যাচ্ছি সেটা কালই বলবো। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। আমার আসছে ঘুম, রাতের বেলা ঘুমোতে পারিনি, এডিট ছিল, মানে ভোর রাত্রে ঘুমিয়েছি, 4টের দিকে ঘুমিয়েছি, আর মানে শরীর চলছে না, কেমন যেন মাতাল মাতাল লাগছে নিজেকে। তো চলো ঝটপট বেরিয়ে যাই। এ তো রেডি হয়ে গেছে। আবার এইভাবেই নাইটি পরে যাবো না, মনে হচ্ছিলো যদি নাইটি পরে যেতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। এত গরম লাগছে। তুই গাড়িটা বার কর, আমি ড্রেস পরে আসি। তো সোমা গাড়ি বার করছে, ওকে অনেকক্ষণ আগে বলেছে গাড়ি বার করতে, এখন গেল গাড়ি বার করতে। কি কোথায় নিয়ে যাচ্ছিস?
বলছি এটা কি লুক বলো তো, বলতেই পারলো না। বলছে মা কালী।
হ্যাঁ,
তখনই আমার ভালো হয়েছে।
তো এখন দাঁড়িয়ে আছি ফাঁকা মাঠে, যাচ্ছি বগুলাতে। আর এত সুন্দর মানে হাওয়া, মানে ওয়েদারটাই দারুণ, মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তো চলো ঝটপট।
তো একটু আগে রোদ ছিল, ভালো লাগছে।
হ্যাঁ ভালোই রোদ ছিল একটু আগে। এত হাওয়া, মানে চুলের বারোটা পুরো বেজে যাচ্ছে।
চল চল চল।
চল।
বাল হইছে, বাল নিয়ে কোনো কাজ লাগে না।
তো আজকে আবার শুক্লার পার্লারে চলে এসেছি। সোমা আজকে চুল কালার করবে।
হ্যাঁ আমি করবো না, ঘুর।
না না তুই করবি, চুল কালার করবি।
না না।
ভিডিওর প্রথমে বলেছিলাম যে আইভুরু করতে যাবো, আর আমাদের ওখানেই করতাম, বাট আমাদের ওখানে যার কাছে আমি করি সে ছিল না বাড়িতে। আর আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট ঘুরতে যাওয়া তো হলো না, ক্যান্সেল হয়ে গেল হঠাৎ করে।
আছি এখন বাজে সকাল 11টা, সকাল বলবো না দুপুর হতে যাচ্ছে। সকালের খাওয়া দাওয়া একদমই হয়নি, যাবো এখন নিচে, ফ্রেশ হয়ে গেছে, অনেকক্ষণ বাইরে ছিলাম কিছুটা টাইম। আর তারপর বৃষ্টি হয়েছে, দেখো হালকা বৃষ্টি হয়েছে। তো চলো আমি আগে খেয়ে আসি, কিছু খেয়ে এসে তারপর তোমাদের সাথে কিছু কথা আছে, খেয়ে এসে তারপরে বলবো। চলো। বাপরে কত বৃষ্টি হয়েছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখো সকাল সকাল কত বৃষ্টি।
চলো আমি খাওয়া দাওয়া সারি। এই মা আবার ডিম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব, তারপর যাব শ্যুট করতে উপরে ছাদে। দুদিন ধরে শ্যুট করি না, মন মেজাজ একদমই ভালো নেই, যার জন্য শ্যুট করতে পারি না। তো আজকে ভাবলাম একটু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, শ্যুট করে। কাল তো ভীষণ গরম দিয়েছিল, গরমের জন্য আরও ইচ্ছা করছিল না যে শ্যুট করি। তো ওই যে বললাম আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আজকে কিছু শ্যুট করে নেব, বেশি করে শ্যুট করব। তো শ্যুট শেষে তারপর তোমাদের সাথে আসছি কিছু কথা শেয়ার করার জন্য। অনেক বড় হয়ে গেছে। আমার ড্রেস
এক চড় মারবো তোরে আমি দিছি।
না না, তোমার চুলে হাত দিছি না। ঠিক আছে, তো দেখো কত জল হয়ে গেছে,
তা আমি তো এক চড় মারবো কানের তলায়।
চারিদিকে জল আর জল।
জল আর জল। আয় এই চল চল। পার্লারে রয়েছে ওর, মানে হয় আসতে পারে নাও পারে। তারপর বলছে কি খেয়েই মরেছে, তো গা বাই শুধু মরেছে। তো বল কিছু, বল
বল, তুই বল।
তুই বল কিছু।
একটু আগে চিকেন রান্না করেছে, ওটা দেখাসনি না? ওটা পরে দেখানো হবে। তো এখন পায়েস করছে।
পায়েস আমি কোনোদিন রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম।
তো এইখান থেকে এইখানে লাফ মেরে চলে এসছে রান্না করার জন্য।
লাত্তি খাবি।
সোমাদের
আর দর্শক চলে যাচ্ছে একজন, এই যে আর একজন, এই যে আর একজন দর্শক, মানে
সোমা সবাইরাই চেনে, সবাইরাই চেনে।
আবার দর্শক আরো আছে ওখানে দেখাই দে, ওই যে সব দর্শক
কোনোদিন তো রান্না করে না, তার জন্য দেখতে এসছে।
অনিকের সাথে তো খুব
ওই তো দেখালাম তো সব দর্শক এইদিকে।
দেখাই দে। তো এখন বাজে সকাল কটায়? 9টা বাজেনি এখনো, 8:43 বাজে। 9টা 12 ট্রেন পাবি। তো যাচ্ছি এখন বর্ডারে, গেদে বর্ডারে মাকে আনতে। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো চলো, বর্ডারে মনে হয় ভিড় থাকবে, তবু কিছু করার নেই, মা আজকেই আসছে, তো আজকেই যেতে হবে আমাদেরকে। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি।
বাড়িতে থাকলে ওই যে আমার ভিডিও করার সময় একদমই হয় না, যে কি কি করে ভিডিওটা করেছি আমি নিজেই জানি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে যাচ্ছি মাকে আনতে, আর অনেকটা টাইম আছে হাতে, তাই সোমা বললো আমি একটু চা করি। সময় যে চা করে নিয়ে এসছে, এটাই বসে বসে এখন খাবো, খেয়ে তারপরে যাব মাকে আনতে।
পাট আর পাট রাস্তায়, মানে রাস্তা খুঁজে পাওয়া যাবে না।
এটা উঠোন, রাস্তা না।
পৌঁছে গেছি তারকনগর স্টেশনে। এখন আছে স্টেশন, আর এত রোদ্দুর, বাজে 10টা, 10:55 ট্রেনটা ধরবো। মা এখনও পর্যন্ত এসে পারেনি, মানে মায়ের ওপাশ থেকে আসতে একটু লেট হচ্ছে, হয়তো ভিড় আছে আর কি। যাই হোক, বাংলাদেশে ভাইকে ফোন করেছিলাম, সে বলল যে আছে, এখনও বর্ডারেই আছে। তো বর্ডার থেকে বেরোতে বেরোতে আমরা ততক্ষণে বর্ডারে পৌঁছে যাব অবশ্য। আজ ওই যে বললাম স্বাধীনতা দিবস, বর্ডারে প্রচুর ভিড়। এর আগে এরকম ভিড় আমি কখনো দেখিনি। যারা গেদে বর্ডার দেখোনি তারা গেদে বর্ডারটা দেখে নাও। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার সামনে দেখতে পাচ্ছ ওখানে চেকিং হয়, আর এইদিকে সবাই যাচ্ছে, কি হচ্ছে এদিকে আমিও ঠিক সঠিক জানি না, কারণ আমি এর আগে কখনো স্বাধীনতা দিবসের দিন বর্ডারে আসিনি। আমাদের ওদিক থেকে অনেকেই এসেছে, আমার বোন এসেছে, বাট আমি কখনো আসিনি। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছে আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু যারা বাংলাদেশে যায় তাদের চেকিং হয়। তো আজকে সেটা নেই আর কি, বন্ধ আছে কিনা বলতে পারবো না। আর সামনে দেখতে পাচ্ছ আমার সামনে অপোজিটে যে ঘরগুলো আছে ওখান দিয়ে আসছে, ওটা হচ্ছে বর্ডার, ওপাশটা বাংলাদেশ এপাশটা ইন্ডিয়া। ওই যে দেখা যাচ্ছে ওপাশ বাংলাদেশ আর এপাশে ইন্ডিয়া। ওই যে গেটটা আছে, ওই গেটের ওপাশে বাংলাদেশ থেকে যারা আসছে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে চেকিংয়ের জন্য, চেক হচ্ছে তাদের। পাক্কা 1 ঘন্টা পরে মাকে পেলাম খুঁজে, মানে মা ওই যে লাইন দেখা যাচ্ছে দূরে, ওই লাইনের ওখানে দাঁড়িয়েছিল, ওখান থেকে আমাকে আগে দেখতে পেয়েছিল। আমি দেখতে পাইনি, মা আমাকে আগে দেখতে পেয়েছিল। তারপর আমার মনে হলো যে মা ওখানে দাঁড়িয়ে আছে, তারপর আমিও দেখলাম হ্যাঁ দাঁড়িয়ে আছে। তো মা এখনো ভেতরে আছে। আর এখানে এই ছোট ছোট্ট বোনেদের দেখে আমার ভীষণ ভালো লাগলো, যারা আমার ভিডিও দেখে বারবার আমার ভিডিও আমাকেই দেখাচ্ছিল যে দিভাই এই যে তোমার ভিডিও আমি দেখি খুব ভালো লাগে। এই যে এই ছোট ছোট পিচ্চিগুলো ভীষণ ভালো, খুব ভালো লাগলো ওদের সাথে দেখা হয়ে। ওদের বাড়িটাও বেশি দূরে না আমার বাড়ি থেকে, বাজিতপুরে বাড়ি, আর আমার বাড়ি গাজনা কুটিপাড়া। আর মায়ের লাগেজ দেখো, মাই গড, এত কিছু, মানে বাপের বাড়িতে গেলে যা হয়, গেছে একটা ব্যাগ নিয়ে আর আসছে দেখো আর 3টে এক্সট্রা নিয়ে আসছে। আর সোমা তো শুধু মানে চিল্লাচ্ছে, বলে এত কিছু আনার কি দরকার ছিল।
কালো
যাই স্নান করবি না?
না, স্নান করবে না।
স্নান করি আবার।
তো এখানে জায়গা রয়েছে, এখানে বসতে বললাম। আর কোথায় বসেছে? এই বসে আছে। আর ভাল লাগছে না, আমার মুখও পুরো লাল হয়ে গেছে। আমি তো কালো, আমার লাল হয়েছে।
কালো কালো লাগছে।
তুই কালো হয়ে গেছিস, আমার লাল হয়ে গেছে। এবার টাকা
মাকে আর বোনকে অটোতে পাঠিয়ে দিয়েছি, আর আমি এই যে গ্যারেজ থেকে গাড়িটা বার করছি। তারপর বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। এখন এখানে মা বার করেছে মাকে কে কি গিফট করেছে সেটা দেখানোর জন্য, মানে শাড়ি গিফট করেছে।
আর ঠাকুরমা 12টা 12টা।
টোটাল 10টা শাড়ি, 11টা, 12টা। এর ব্লাউজ পিস আছে? এইগুলোই
হ্যাঁ
সবগুলোই আছে।
হ্যাঁ,
এই দুটো একই, শুধু কালার আলাদা।
কালার আলাদা, ছাপাও আলাদা।
নে আট আটটা করে গুছিয়ে, এটা ভালো ভালো লাগছে। রিয়া কি নেবে চুড়িদারের পিস?
ওরে রুম্পা, rumpa পরিয়ে ই করতে পারবে না, ভালো দেখা যাবে না পরলে, ভিডিও করতে পারবে না।
কিন্তু দেখি ভিতরটা।
এই যা ভিতরে এই যে এইরকম খারাপ নাকি,
ভিতরে ওই যে কলার পাতা
না না, ভালোই লাগছে।
ভালো লাগবে না দেখতে।
এইটুকু কি?
আসলা
ও আচ্ছা, ব্লাউজ পিস নেই?
কি জানি থাকতে।
দেখতে হবে, বুঝলি?
হ্যাঁ, ভেতরে ভালো লাগছে।
হ্যাঁ
আলু আলি ভালো লাগবে।
হ্যাঁ, ভেতরে ভালো লাগছে। হ্যাঁ, এই যে ভালো লাগছে,
হ্যাঁ, কত সুন্দর,
দারুণ লাগছে। পুরো কাপড় এরকম।
ও আর কোনো কালার নেই, এই ভিতরে খালি এই একই কালার।
খালি এই একই কালার।
এই তো এই কালারটা ভালো লাগছে। এই
তো অনেকক্ষণ হয়ে গেছে আমি বাড়িতে চলে এসেছি। আর দেখো কি গরম, মারি ঘামছে আমি। আজকে গরমটা খুব বেশি ছিল। ওই দুপুরবেলা গেছিলাম মাকে আনতে, তারপর মাকে নিয়ে এসে শরীরটা এত খারাপ লাগছিল যে আমি ঘুমিয়ে গেছিলাম। এখন বাজে রাত্রি 7:17। মা ডাকছে নিচে থেকে, ফোন করেছে, বলছে তুই একটু নিচে আয়। সেই শাড়িগুলো দেখানোর পরে আমি আর নিচে যাইনি। তো চলো যাই একটু নিচে, দেখি মা কেন ডাকছে। আমার চুলগুলো একদম ভেজা রয়েছে, মানে দুবার স্নান করেছি আজকে। তো চলো নিচে যাই, দেখি মা কি বলছে।
এই যে আরিয়ানের ফোনটা না খুলছে না, আমি কিছুতেই খুলতে পারছি না, কি হয়েছে বুঝতে পারছি না। তো এটা আমি এখন নিয়ে যাচ্ছি আমার বাড়ির পাশে যে ভাইয়ের কাছ থেকে ঠিক করেছিলাম তার কাছে দিতে যাচ্ছি। বাবা বলছিল আর ঠিক করে লাভ নেই, বাট আমি ঠিক করবো। এর মধ্যে অনেক স্মৃতি আছে যেগুলো আরিয়ান রেখেছিল যত্ন করে, তো সেগুলো তো মানে আমি দেখবো, মানে সারা জীবন কী দেখবো, সেগুলোই তো দেখবো না, তো সেটার জন্যই আর কি যাচ্ছি না। মোবাইলটা ঠিক করতে হবে, সেই স্মৃতিগুলো আমি দেখতে চাই যেগুলো রেখেছে ও।
মানে সেই ইয়ে
বাঁচি না, ঢঙের জ্বালায় আর বাঁচি না।
কত নাটক
ব্লগ করছে।
ভাইকে রাস্তায় ফোন দিতে গিয়ে ভাবলাম একটু মমতার সাথে দেখা করে আসি। ওর সাথে অনেকদিন পরে দেখা হলো, ওর মেয়ের জন্যই এসেছিলাম আর কি। তো রাত্রি এখন বাজে 9টা, 9:30, বাড়িতে যাব। বাড়ি থেকে দুবার অলরেডি আমাকে ফোন করে নিয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা, গুড নাইট।